ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক থেকে আপনি 10 লক্ষ টাকা লোন নিতে পারবেন। আর এই লোনটা কারা কারা নিতে পারবেন সেটা আমি এই ভিডিওতে পুরো বিস্তারিত জানাবো। আর এই লোনটা কিন্তু আপনি সর্বোচ্চ 4 বছর মেয়াদি কিস্তিতে নিতে পারবেন। আর এখানে ইসলামী ব্যাংক একটা কথাই বলে যে তারা কোনো সুদ নেয় না, তারা নেয় মুদ্রা বা এটার হিসাবটা আমি জানি না। তবে এই বিষয় নিয়ে আমাকে কেউ বাজে মন্তব্য করবেন না। দেখেন, এক একটা ব্যাংকের এক একটা নিয়ম, সেটা হইতে পারে তাদের যে সিস্টেম আমাদের সিস্টেমের সাথে নাও মিলতে পারে। যেহেতু তারা একটা সিস্টেমেটিক্যালি লোন দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে তাদের যে লোনটা এজেন্ট ব্যাংকিং, সেটা প্রত্যেকটা জেলায় এবং উপজেলায় রয়েছে। আর সেখানে আপনারা এজেন্ট ব্যাংকিংয়ের সরাসরি নিকটস্থ যে এজেন্ট ব্যাংক আছে তাদের সাথে কথা বলে নেবেন। তো এবার আসি বিস্তারিত। বিস্তারিত যাওয়ার আগে একটা কথা বলবো, সেটা হলে গিয়ে কেউ দয়া করে কমেন্ট বক্সে নাম্বার শেয়ার করবেন না। আর আমি লোন দেওয়ার কেউ না, যেহেতু আমি এজেন্ট ব্যাংকিং থেকে লোন নেওয়ার কথা বলতেছি, সেহেতু আপনারা সরাসরি এজেন্ট ব্যাংকেই যোগাযোগ করবেন। এখানে একটা কথা বলি, লোনের ধরন। তা আমি যে 10 লক্ষ টাকা লোনের কথা বলছি, এই লোনের ধরন ব্যবসায়িক, ঠিক আছে? এটা মুদ্রা বা বি মুজাল ইত্যাদি নামে পরিচিত। আর এটা পেশাগত কৃষি কাজ যারা করেন তারাও নিতে পারবেন। আর ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছেন, এসএমই ক্ষুদ্র উদ্যোক্তা যারা নতুন নতুন ব্যবসা শুরু করছেন তারাও নিতে পারবেন। ট্রেড লাইসেন্স থাকতে হবে, মাস্ট বি। প্রফিট রেটটা একটু আপনাদেরকে শেয়ার করি। ইসলামী ব্যাংক সুদ গ্রহণ করে না, তারা প্রফিট রেট চার্জ করে সাধারণত 9% থেকে 12%-এর মধ্যে হয়ে থাকে। বিভিন্ন সময় প্রকল্প ভেদে ভিন্ন হতে পারে। ধরুন আপনি 10% প্রফিট রেটে 10 লক্ষ টাকা লোন নিলে 2 বছরের মধ্যে আপনার এটা পরিবর্তন হতে পারে, 12%ও চলে যেতে পারে, সেটা আপনার ব্যবসার উপরে নির্ভর করবে। আপনাদেরকে একটা কথা বলি, এখানে আপনারা একটু খেয়াল করুন আমার হাতের ডান পাশে, সেটা হলে এখানে যদি আপনি 10 লক্ষ টাকা লোন নেন, এটা একটা আনুমানিক হিসাব দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ যে 10 লক্ষ টাকা লোন দিলে আপনি 10%-এ দিলে আপনার কিন্তু এখানে প্রায় 1 লাখ টাকার মতো সুদ আসবে। দুই বছরের মোট প্রফিট কিন্তু তারা 2 লক্ষ টাকা নিবে। 10 লক্ষ টাকায় কিন্তু 2 বছরের জন্য তারা 2 লক্ষ টাকা প্রফিট নেবে। 2 বছরের মোট প্রফিট যদি 2 লক্ষ টাকা নেয়, তাহলে কিন্তু আপনাকে মোট পরিশোধ করতে হবে 10 লক্ষ টাকায় প্রায় 12 লক্ষ টাকা। মাসিক কিস্তি আসবে, আপনি 12 লক্ষ টাকাকে ভাগ দেন 24, মাসিক 50,000 টাকা। এটার বেশিও আসতে পারে, কমও আসতে পারে। আরেকটা জিনিস খেয়াল করুন, এটি একটি সাধারণ সহজ হিসাব। ব্যাংক সাধারণত রেকর্ডিং ব্যালেন্স মেথড ও অনন্য হিসাব ব্যবহার করে, যেখানে প্রথম দিকে কিস্তি বেশি হয় এবং ধীরে ধীরে কম হয়। প্রথম দিকে হয়তো বা আপনাকে আবদারকারী শুল্ক বা বিভিন্ন আপনার ট্যাক্স বা ওদের সিস্টেমেটিক্যালি কিছু চার্জ আছে, যেগুলোর মাধ্যমে হয়তো বা 50,000 টাকা কিস্তি পড়বে না, তার বেশি পড়বে, কিন্তু পরবর্তীতে আপনার 50,000 টাকা প্লাস মাইনাসে কিস্তি চলে আসবে। আর এই লোনটি নেওয়ার জন্য আপনার উপজেলা বা আপনার ইউনিয়নেও যদি ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকের শাখা থাকে, সেখানে কথা বলতে পারেন। এবং ইসলামী ব্যাংক কিন্তু এই 2025 সালে বর্তমানে কিন্তু ব্যাপক হারে লোন দিচ্ছে। আশা করি যারা ইসলামী ব্যাংক থেকে এতদিন লোন খুঁজছিলেন, আমার এই ভিডিওটা দেখে আপনারা এজেন্ট ব্যাংকিং এ সরাসরি যোগাযোগ করুন। এটি কিন্তু কোনো ব্রাঞ্চের আমি ঠিকানা দেই না, আপনাদেরকে এজেন্ট ব্যাংকিং এর কথা বলছি। আপনারা শুধু ইসলামী ব্যাংকের নিকটস্থ যে এজেন্ট ব্যাংকিং আছে তাদের সাথে কথা বলবেন, বাইরে আর কারোর সাথে কথা বলার দরকার নেই, এমনকি আমার সাথেও আপনাদের কথা বলার দরকার।